উপজেলার মুখ্য নির্বাহী কর্মকর্তার দায়িত্ব ইউএনওর নয়, নির্বাচিত প্রতিনিধির। বুধবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি আহমেদ সোহেলের হাইকোর্টের বেঞ্চ এই রায় ঘোষণা করেন। উপজেলা পরিষদ আইনের তেত্রিশ ধারা বাতিল করেছে হাইকোর্ট। এই রায়ে ইউএনওর পরিষদ পরিচালনায় একচ্ছত্র ক্ষমতা আর থাকছে না বলে জানিয়েছেন রিটকারী আইনজীবী মিনহাদুজ্জামান লিটন। তিনি জানান, এখন থেকে উপজেলা পরিষদের আর্থিক বিষয়ে পরিষদের কাছে জবাবদিহি করতে হবে ইউএনওকে। দু হাজার একুশ সালের ছয় জানুয়ারি এক রিটে প্রথম রুল দেয় হাইকোর্ট। মোট তিনটি রিটের মধ্যে দুইটি রিটে এই রায় হলো।
আজকে চূড়ান্ত রায় ঘোষণা করেছেন। তারা এই সেকশন থার্টি থ্রি কে সংবিধানের সাথে অসাংবিধানিক বলে এটাকে উনি রুল অ্যাবসলিউট করেছে এবং এই সেকশন থার্টি থ্রি কে বাতিল ঘোষণা করেছেন। এর ফলে নির্বাচিত প্রতিনিধি দ্বারা যে উপজেলা পরিষদ সেটি পরিচালিত হবে।
সরকারি ফান্ডিং যে সতেরোটি কমিটি রয়েছে, সেই ফান্ডেড কমিটির বিষয়ে কি হবে?
হ্যাঁ, সেই ফান্ডেড কমিশন কমিটির ব্যাপারে হাইকোর্ট ডিভিশন রায় বলেছে এই ব্যাপারে পিটিশনারদের যে আর্গুমেন্ট ছিল ওইটা অ্যাকসেপ্টেবল না, সুতরাং ওই পার্টিকুলার পার্টটা উনি অ্যালাউ করেন না।
আলোচিত এই রায় নিয়ে এই মুহূর্তে আরো বিস্তারিত জানবো। সহকর্মী জান্নাতুল ফেরদৌস সরাসরি হাইকোর্ট থেকে আমাদের সাথে রয়েছেন। জান্নাতুল, এখন উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনওরা যে দায়িত্ব পালন করছেন আর উপজেলা পরিষদের চেয়ারম্যানরা এখনো পরিষদের প্রধান, তাহলে এই রায়ের ফলে আসলে কার কি দায়িত্ব হচ্ছে? অ্যাটর্নি জেনারেল বা আইনজীবীরা কি স্পষ্ট করলেন?
যেহেতু এই তিনটি মোট রিট হয়েছে, এর মধ্যে দুটি রিটের আজকে রায় দেওয়া হয়েছে এবং একটি তেত্রিশ অনুচ্ছেদটি আসলে বাতিল করা হয়েছে, অসাংবিধানিক ঘোষণা করা হয়েছে। ফলে ওই তেত্রিশ অনুচ্ছেদে আসলে মূলত মুখ্য নির্বাহী কর্মকর্তা হিসেবে ইউএনও কে ইউএন এর কর্মকাণ্ড ছিল এবং তার সাচিবিক দায়িত্বও ছিল, সেই সাচিবিক দায়িত্ব কিন্তু তিনি পালন করবেন। আর আরেকটি তেত্রিশের দুই নম্বর যে বিষয়টি রয়েছে সেখানে কিছু আর্থিক এবং প্রশাসনিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো আসলে এতদিন ইউএনও পালন করে থাকতেন। আজকে যে রায়টি দেওয়া হয়েছে, যেহেতু তেত্রিশ অনুচ্ছেদকে অসাংবিধানিক ঘোষণা করা হয়েছে, এই রায়ের ফলে আহ উপজেলা পরিষদ উপজেলা পরিষদের যে চেয়ারম্যানরা রয়েছেন তারা মূলত উপজেলা নির্বাচিত প্রতিনিধি হিসেবে তারা দায়িত্ব এখন থেকে পালন করতে পারবেন এবং ইউএনওরা ইউএন এর যে সরকারি ফান্ডিং এ যে সতেরোটি স্থায়ী কমিটি রয়েছে সেই সব স্থায়ী কমিটিতে কিন্তু অন্যান্য যেমন সাতাশ, আঠাশ এবং পঁয়ত্রিশে যে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই সব দায়িত্ব কিন্তু তারা পালন করবেন। তবে তেত্রিশ অনুচ্ছেদ অনুযায়ী আগের যে কর্মকাণ্ড ছিল উপজেলা পরিষদের চেয়ারম্যানদের, সেই উপজেলা পরিষদের চেয়ারম্যান সহ পুরো কমিটি কিন্তু এখন সেই দায়িত্ব পালন করতে পারবেন এবং সেই তেত্রিশ অনুচ্ছেদের আগের যে অংশটুকু দায়িত্ব, যে দায়িত্বটুকু রয়েছে সেই দায়িত্বের ফলে ইউএনও কে এখন সব ধরনের ওই অংশের জন্য আর্থিক যে ক্ষমতা, সেই ক্ষমতার জন্য আসলে উপজেলা পরিষদের চেয়ারম্যানের কাছে জবাবদিহি করতে হবে। শুধু সরকারি ফান্ডিং কমিটি যে সতেরোটি রয়েছে সেইগুলো ইউএনও দায়িত্ব পালন করবেন। এবং আমি অ্যাটর্নি জেনারেলকে, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মেহেদী হাসান চৌধুরীর সাথে কথা বলেছিলাম, তবে তারা এই আইন, এই রায়ের বিরুদ্ধে আপিল করবেন কিনা, তিনি আসলে এই রায়টিকে তিনি মনে করছেন তেত্রিশে যেটি বলা হয়েছে শুধুমাত্র মুখ্য নির্বাহী কর্মকর্তা অর্থাৎ সিইওর পদটি শুধু তাদের বাতিল হচ্ছে, অন্যান্য সব কর্মকাণ্ডই আসলে তাদের ইউএনওদের করতে হবে বলে তিনি মনে করছেন। ফলে এখনো তারা আপিল করবেন কিনা এই বিষয়টি তারা এখনো সিদ্ধান্ত নেননি। এবং যারা রিটকারী রয়েছেন, যে দুটি রিটের আজকে রায় দেওয়া হয়েছে, সেই রিটকারীরা যেটি বলছেন এর ফলে কিন্তু ইউএনওরা যে ক্ষমতা ছিল তারা কিন্তু একচ্ছত্র ক্ষমতা পালন করতেন, বিভিন্ন কমিটি রয়েছে সেই সব কমিটির যে ক্ষমতা পালন করতেন সেইটি হচ্ছে না, কারণ তেত্রিশটি বাদ দেওয়া হয়েছে এবং তেত্রিশের দুইয়ের যে পয়েন্টটি রয়েছে সেই পয়েন্টটি এক্ষেত্রে উল্লেখ।
জান্নাতুল, আপনি যেমনটি বলছিলেন এবং উপজেলা চেয়ারম্যানরাও যেমনটি বলছেন যে সতেরোটি যে স্ট্যান্ডিং কমিটির তার সভাপতি থাকেন হচ্ছেন ইউএনও এবং সব ফান্ডিং, আর্থিক হিসাব নিকাশ তারাই করেন, সেখানে উপজেলা পরিষদের কোনো খোঁজখবর নেওয়ার সুযোগ নেই আইন অনুযায়ী। এক, তার মানে সামনে এই সুযোগটা ইউএনওর হাতেই রয়ে যাচ্ছে, শুধু জবাবদিহি করবেন।
এগুলো কিন্তু সরকারি ফান্ডিং যে সতেরোটি কমিটি, সেই কমিটিতে এটা কিন্তু ছাব্বিশ, আঠাইশ এবং পঁয়ত্রিশে বলা হয়েছে এবং সেই অনুযায়ী কিন্তু তারা কাজ করবেন। তবে তেত্রিশের যে দুই রয়েছে, এক্ষেত্রে উল্লেখযোগ্য তেত্রিশের যে দুই রয়েছে সেখানে যে আর্থিক কার্যাবলী তাকে দেওয়া হয়েছে সেই কাজের জন্য ইউএনও কে উপজেলা পরিষদের চেয়ারম্যানের নিকট জবাবদিহি করতে হবে। এই রায়ের ফলে আসলে এটুকু দাঁড়িয়েছে।
আচ্ছা, আরেকটি বিষয় খুব ছোট করে, সেটি হচ্ছে এখন ইউএনওদের যেই পদবি যেটি লেখা হয় উপজেলা নির্বাহী কর্মকর্তা, এই নামটিতে কি, এই শব্দ কয়েকটিতে কি পরিবর্তন আসবে এখানে?
এটি যেটি উপজেলা পরিষদ, যে সেই উপজেলা কিছু কিছু জায়গায় আমরা উপজেলা প্রশাসন লিখতে দেখি, সেটি কিন্তু লেখা যাবে না, উপজেলা প্রশাসন লেখা যাবে না, লিখতে হবে উপজেলা পরিষদ। তবে ইউএনওর যে যে পদটি, সেই পদটিতে সাচিবিক দায়িত্ব তিনি পালন করবেন, দায়িত্ব পালনের ক্ষেত্রে সাচিবিক দায়িত্ব পালন করবেন।
জি
এটি উপজেলা পরিষদের ক্ষেত্রে যে মুখ্য নির্বাহী কর্মকর্তা সেটি আর থাকছে না।
জি, হাইকোর্ট এলাকা থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী জান্নাতুল ফেরদৌস।